জাতীয় রাজনীতি ও প্রশাসন। অরুণাচল প্রদেশকে নিয়ে চীনকে কড়া বার্তা। সাংহাই বিমানবন্দরে একজন অরুণাচলী তরুণীকে আটক এবং হয়রানির ঘটনায় ভারত চীনের কাছে তীব্র প্রতিবাদ জানিয়েছে এবং অরুণাচল প্রদেশকে ভারতের অবিচ্ছেদ্য অংশ হিসেবে পুনরায় জোর দিয়ে বলেছে। অসম সরকারের বিল। অসম সরকার বহুবিবাহ নিষিদ্ধ করার জন্য বিধানসভায় একটি নতুন বিল পেশ করতে পারে, যেখানে অপরাধ প্রমাণিত হলে 7 বছর পর্যন্ত জেলের বিধান থাকতে পারে। দিল্লি বিস্ফোরণ তদন্ত। দিল্লি বিস্ফোরণ কাণ্ডে কাশ্মীরের হিজবুল কমান্ডার বুরহান ওয়ানির মৃত্যুর প্রতিশোধ নিতে চেয়েছিল অভিযুক্ত উমর, এমন নতুন তথ্য উঠে এসেছে তদন্তে। আন্তর্জাতিক সম্পর্ক। ইউরেশিয়ান অর্থনৈতিক ইউনিয়নের EAEU সাথে FTA আলোচনা। ভারত আজ 24 নভেম্বর রাশিয়ার নেতৃত্বাধীন ইউরেশিয়ান অর্থনৈতিক ইউনিয়ন EAEU এর সাথে একটি মুক্ত বাণিজ্য চুক্তি FTA এর জন্য আনুষ্ঠানিক আলোচনা শুরু করবে। পরিবেশ ও আবহাওয়া। আফ্রিকার আগ্নেয়গিরির ছাই। ইথিওপিয়ার একটি আগ্নেয়গিরির বিষাক্ত ছাই ভারতের আকাশে প্রবেশ করায় দিল্লির বায়ু দূষণ বৃদ্ধি।